নির্বাচনে আইসা এরা বিভিন্ন রাজনীতিকরা বলতেছেন যে আমরা এই করবো, এই করবো, এই করবো, এই করবো। নির্বাচন যাওয়ার পরে, প্রতিশ্রুতি যাওয়ার পরে, নির্বাচিত হওয়া যাওয়ার পরে আর পাশ করার পরে আর তাদের এলাকা কোনো খোঁজ খবর নেই।
এর মধ্যে পার্থক্য আমি আলহামদুলিল্লাহ মনে করি সাধারণ জনগণ হিসাবে আমার মনে ভালোই মনে হয়।
আমাদের ভালুকা উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এর অবস্থা খুব খুব শোচনীয়। এখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক পাওয়া যায় না এবং যারা আছে নার্স বা ভুয়া দ্বারা চিকিৎসা করানো হয়, কারণ ব্যবসায় তো সিন্ডিকেটের মাধ্যমে ব্যবসায়ী হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান এবং বিগত আমি এখানে ভালুকা পৌরসভার 6 নং ওয়ার্ডের ভোটার। আমি টিসিবি অথবা এমনি অন্যান্য ন্যূনতম একটা মজুরি চাকরিজীবীর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, তারা আমার কোনো ব্যাপারে সহযোগিতা করে নাই এবং বর্তমানে যে দ্রব্যমূল্য তা আমার কিনে ফ্যামিলিগতভাবে চালানোর জন্য হিমশিম খাচ্ছি। সেই জন্য এই বর্তমান সরকারের কাছে আমার একটি আবেদন যে আমার পর্যন্ত এরকম আমার মতো যারা আছে তাদের পর্যন্ত যেন এই প্রত্যেকে চলার মতো সুবিধা ভোগ করতে পারে, সেই জন্য জোর আবেদন জানাচ্ছি। আমার তিন ছেলে মাদ্রাসায় পড়ে, তাদের খরচ বহন করা জন্য খরচ বহনটাই কঠিন, কিন্তু মাদ্রাসায় যাইতে পারে আসতে পারে ঠিক আছে, এটা হলো নিজ দায়িত্বে গার্জিয়ানের সচেতনামূলক, কিন্তু আমাদের তিনটা বাচ্চার খরচ চালানো অনেক কঠিন হয়ে যাচ্ছে। প্রতিশ্রুতিতে তা রক্ষা করে না, ভোট দেওয়ার পরে ভুলে যায়। এবং যদি যাওয়া হয় কোনো সময় যে স্যার আমার এই সুবিধা করে দেন বা আমার এই কাজটা দেন বা আমাকে কিছু সহযোগিতা করেন বা আমাদের টিসিবির একটা কার্ড দেন, এরকম কিছু তারা দেয় না, বরং বলে যে না এটা নাইকা এরকম সুবিধা। এর মধ্যে পার্থক্য আমি আলহামদুলিল্লাহ মনে করি সাধারণ জনগণ হিসাবে আমার মনে ভালোই মনে হয়। বুঝতে পারি না যে এই সরকার ভালো না মন্দ, বা আগের সরকার কি ভালো ছিল কিনা। আগের সরকার ভালো ছিল না।
উপজেলা থেকে বলছি, আমাদের ভালুকা উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এর অবস্থা খুব খুব শোচনীয়। এখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক পাওয়া যায় না এবং যারা আছে নার্স বা ভুয়া দ্বারা চিকিৎসা করানো হয় এবং ভালো পার্মানেন্ট কোনো ডাক্তার এখানে উপস্থিত থাকে না সবসময়। কারণ এখানে দেখা যাচ্ছে যে সরকারিভাবে শুনছি যে অনেক ওষুধ বরাদ্দ হয়, কিন্তু এখানে যাওয়ার পরে সরকারিভাবে একটা প্যারাসিটামল পর্যন্ত এখান থেকে পাওয়া যায় না, একটা স্যালাইন পর্যন্ত পাওয়া যায় না, সাধারণ একটা ব্যান্ডেজ, এই ব্যান্ডেজের কাগজটা পর্যন্ত এখানে অনেক সময় পাওয়া যায় নাই। আর যারা নির্বাচনের প্রতিশ্রুতি দিচ্ছেন, নির্বাচনে আইসা এরা বিভিন্ন রাজনীতিকরা বলতেছেন যে আমরা এই করবো, এই করবো, এই করবো, এই করবো। নির্বাচন যাওয়ার পরে, প্রতিশ্রুতি যাওয়ার পরে, নির্বাচিত হওয়া যাওয়ার পরে আর পাশ করার পরে আর তাদের এলাকা কোনো খোঁজ খবর নেই। যে নিরহ মানুষ কিভাবে অবস্থায় আছে না আছে এর কোনো বিনীত হন আর তার কোনো খোঁজই নেই। এই পর্যন্তই সাধারণ মানুষের মধ্যে যেরকম সম্পর্ক থাকার কথা সেরকমই আছে। এর সাথে তারা পুঙ্খানুপুঙ্খ তাদের কথা আমি জড়িত হয় নাই। সৎ মানুষ ন্যায় নির্বিশেষে যাতে জনগণের পাশে দাঁড়াবে, জনগণ আপদ বিপদে সহযোগিতা করবে, এরকম আর কি। নতুন প্রজন্মের সৎ নিষ্ঠা এবং যে জনগণ সাধারণ পাবলিকের কাছে সাধারণভাবে পুঙ্খানুপুঙ্খ জড়িত আছে, যাতে দুর্নীতিবাজ বা কোনো কালো বাজারে কোনো সন্ত্রাসী এরকম কোনো লোক আমাদের জনসভায় আমরা নিজেদের চাই না।
ন্যায় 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 পরায়ণ ব্যক্তি আমরা বাংলাদেশের সরকার হিসাবে চাই। ব্যবসা ক্ষেত্রে তো সেম একই অবস্থায়, এমন কোনো জায়গা নেই, এমন কোনো পয়েন্ট নাই, এমন কোনো ইয়ার নাই, গ্রুপ নাই যে ওইখানে দুর্নীতি না হচ্ছে। কারণ ব্যবসায় তো সিন্ডিকেটের মাধ্যমে ব্যবসায়ী হচ্ছে।